খাদু দাদু, কবি কাজী নজরুল ইসলাম। ও মা, তোর বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে ন্যাদা, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রেদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাঙ। হ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকিকে দেয় টু। ছর্দি বলে, সর্দি ওটা, এ রাম ওয়াক থু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। হ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নোটিশ উনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। হ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকি টানতে আলমানাক? গাজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাঁক। মুচি এসে দাদুর আবার নাক করেছেন ট্যান। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতো নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদুর দেখন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান। খাদু দাদু নাকু হবেন, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। নমস্কার।